আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখানে আমি রান্না করব করলার ডাল, এই জন্য এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো ডাল, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, চারটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিলাম এবং একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। ডালটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়ে ঘটনা দিয়ে ঘুটে নিয়েছি। দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে। এখানে আমি করলা গোল গোল করে কেটে মাঝখান থেকে বিচিগুলো ফেলে দিয়েছি। লবণ হলুদ দিয়ে আমি করলাটা মেখে সরিষার তেলে ভেজে নিব। চুলার আঁচটা হাই হিটে রাখবো, জোরে জাল দিব, আস্তে জাল দিব না, জোরে জাল দিয়ে করলাটা ভেজে নিব। এরকম করে ভেজে নিয়ে এটা আমি ডালের ভিতরে দিয়ে দেব। ডালের ভিতরে আমি পরিমাণ মতো গরম পানি দিয়েছি। আপনারা যেরকম পাতলা বা ঘন করবেন, কতটুকু পানি দিবেন ওই অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ, রসুন কুচি, দুইটা তেজপাতা। যে তেলে আমি করলা ভেজেছিলাম ওই তেলেই দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি ছোটো সাইজের। দিয়ে এগুলো আমি সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিলাম আস্ত জিরা, ব্রাউন কালার করে ভেজে নেব। কালারটা একটু বেশি কড়া করে নিব, ডালের ভিতর দিলে কালারটা আবার হালকা হয়ে যাবে। দিয়ে দিলাম পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে আবার একটু নেড়ে নিব। নেড়ে এর ভিতরে আমি ডাল দিয়ে দিব। দিয়ে দিলাম ডাল, সবগুলো ডাল আমি এখানে ঢেলে দিব। ডালের ঘনত্বটা এরকম হয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাতলা বা ঘন করে নিতে পারবেন। এটা খেতে অনেক মজা লাগে, একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। এই গরমের সময় তিতা জিনিস খেলে শরীরের জন্য অনেক উপকার। করলাটা ভেজে নেওয়ার জন্য অতটা তিতা লাগবে না।